আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যে যেখান থেকে রেসিপিটি দেখছেন আশা করছি ভালো আছেন। আজকে চিকেনের দুর্দান্ত টেস্টি একটি রেসিপি নিয়ে আসলাম, চিকেন ঝাল ফ্রাই কারি। চলেন দেখিনি কি করছি আমি। প্রথমে হাফ কাপ তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে, দু টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি, চার পাঁচটা ছোটো এলাচ বা সবুজ এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ, আট দশটা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি, দুই চামচ আদা কুচি, দুই চামচ রসুন কুচি। আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না। কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটি ফালি করে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, মরিচ গুঁড়ো দুই চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ আর লবণ এক চামচ। আমার মাংসের পরিমাণ হাফ কেজি, আমি হাফ কেজি পরিমাণে মশলাগুলো দিলাম। মশলাগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। যারা ব্যাচেলার, যারা বিগিনার্স, যারা স্টুডেন্ট, তাদের জন্য এই রেসিপিটি খুব ভালো হেল্পফুল হবে, কারণ এখানে কোনো বাটা মশলা লাগছে না, এখানে আদা বাটা, রসুন বাটা এগুলো কিছু লাগছে না, আমি সব কাটা মশলা দিয়েই করছি। চিকেনগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব, অপেক্ষা করব পানি বের হয়ে আসা পর্যন্ত। মাঝারি আঁচে চিকেনটাকে দিয়ে যদি ঢেকে রেখে দেওয়া যায় তাহলে চিকেন থেকে পানি বের হয়ে আসে। এই পানিটা শুকানো পর্যন্ত আমি একটু করে ঢেকে ঢেকে নেড়ে চেড়ে দিব। এই তো নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানিটা বের হয়ে আসলে এই পানি দিয়ে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দিব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। চিকেনের এই রেসিপিতে কোনো ঝোল থাকবে না, এজন্য আমি হাফ কাপ পরিমাণ পানি দিলাম। যখন চিকেনের পানিটা শুকিয়ে যাবে তখন চিকেনে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু কোনো ঝোল রাখবো না তাই জন্য পানির পরিমাণটা একেবারেই অল্প দিব। এভাবে চিকেনের পানিটা শুকানো পর্যন্ত ভাজা ভাজা করে নিব। রেস্টুরেন্টে চিকেন এই চিকেন ঝাল ফ্রাইয়ে ক্যাপসিকাম ইউজ করে, আমি ক্যাপসিকাম দিচ্ছি না, আমি শুধু টমেটো দিচ্ছি এক কাপ পরিমাণ, আর এক কাপ পরিমাণ পেঁয়াজ দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো এক চামচ। দিয়ে এই পেঁয়াজ টমেটোটা সফট হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করে নিব। এটা ভাজতে ভাজতে যখন সফট হয়ে আসবে তখন আমার এই রেসিপিটা রেডি হয়ে যাবে। এটা গরম ভাতের সাথে কিংবা পোলাওয়ের সাথে খুবই মজা লাগে। যারা ফার্মের মুরগি একেবারে খেতে পারেন না তারা একবার এই চিকেন ঝাল ফ্রাইটি করে দেখবেন, এটা খুবই মজা লাগে খেতে। যদি এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে আমার লেজি শেফসের রান্নাগুলো ফলো করবেন। আজকে চলে যাচ্ছি, আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।